এই মুহূর্তে আমি রয়েছি কাঠের তৈরি কবুতরের খাঁচা। অনেকদিন পর সুযোগ হলো। আমি এই পর্যন্ত যতদিন ধরে ভিডিও আপলোড করি কখনো সুযোগ হয় না লাইভে আসার। তবে এই সুযোগটাকে কাজে লাগালাম লাইভে আসার। আজকে একটু ফ্রি আছিলাম, এই জন্য আসলাম লাইভে। আপনারা সকলে কেমন আছেন জানায়েন। আমাদের দেশের পরিস্থিতি আলহামদুলিল্লাহ এখন মোটামুটি আগের চেয়ে অনেক ভালো হয়েছে। তবে আমাদের কাজটা রেগুলার হওয়ার সুযোগ হচ্ছে না, এই জন্য নতুন ভিডিও আনতেছি না, আনার সুযোগ হচ্ছে না। তবে একসাথে অনেকগুলো খাঁচা যখন আমরা একত্রে রেডি করতে পারবো, অবশ্যই আপনাদের জন্য নতুন খাঁচার ভিডিও নিয়ে আসবো। তো আজকে আমার সামনে রয়েছে দশ খোপের একটি খাঁচা। খাঁচাটা অনেক বেশি পছন্দ হচ্ছে। নতুন একটি ভিডিও আপলোড করছি কিছুদিন আগেই। ওই ভিডিওতে আপনারা অনেক বেশি রিয়েক্ট করছেন এবং অনেকে সাজেস্ট করছে ভাই আমাকে এই খাঁচাটাই দিন। তো এক ভাই অর্ডার করছিল, দেখে ভিডিওটা ওই হিসাবে তৈরি করলাম, same to same design, same সাইজে। তো খাঁচাটা একটু দেখাই আপনাদের, কারণ আপনারা অনেকে ভিডিও দেখছেন, অনেকে দেখেন নাই। সুযোগ যেহেতু হয়েছে আজকে লাইভ আসার, এই জন্য একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। এখানে আছে একটি মুখে একটি দরজা, সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে তৈরি করা হয়। আর স্ক্রুপ ব্যবহার করছি এখানে। আগে বোমা কাটা সহ ব্যবহার করতাম, এখন স্ক্রুপ দেখলাম যে স্ক্রুপে আরও বেশি মজবুত হয়, এই জন্য শুধু স্ক্রুপ দিয়ে ব্যবহার করলাম। অনেকে আবার মন খারাপ করবে, ভাই আমরা তো বোমা কাটারটা পাইছি। তো বোমা কাটার যেটা করে দিয়েছি ওটাও ভালো ছিল, তবে এখন সুযোগ পাইছি, সুযোগ ছিল তো ওই জন্য করে দিয়েছি। তবে স্ক্রুপ মারাটা আমাদের জন্য অনেক বেশি কষ্টের হয়ে যায়। একটি মুখে একটি দরজা করছি, এতে খাঁচাটা অনেক বেশি সুন্দর লাগতেছে, প্লাস ডাবল করলে অনেক সুন্দর লাগতো। কিন্তু এই দুটো পাল্লা দুই দিকে করার জন্য সিঙ্গেল মুখটা করা আবশ্যক জরুরি ছিল। এই যে ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই একটু লাইক করে দিয়েন। আর এই খাঁচাগুলোকে আপনারা কতটুকু পছন্দ করেন, কোন জিনিসটা বেশি ভালো লাগে এই বিষয়টা আমাদের জানান। এতে ভালো কিছু কমেন্ট পেলে হয়তো একটু বেশি খুশি পাবো, খুশি হব। তো সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে তৈরি এই খাঁচাগুলো বেশি পছন্দ করে। অনেকে বলে যে ভাই আমাকে আরও বাজেট কমের ভিতর করে দেন, কিন্তু আসলে হয় কি, মেহগনি কাঠটাতে কাজ করে শান্তি পাওয়া যায়, জিনিসগুলো তৈরির পরে দেখতে ভালো লাগে, আর মূলত জিনিসগুলো টেকসই হয়। এগুলো যদি এখন আমি দুদিন বৃষ্টিতেও ভিজাই, দেখা যাচ্ছে আরও চিমর হয়ে আসে। এটা হচ্ছে একটা ভালো দিক অন্তত মেহগনি কাঠের। আর এটাকে এগুলো নিয়ে গিয়ে আপনারা রং করবেন, অবশ্যই রং করলে খাঁচাগুলোর টেকসই মান বেড়ে যায়।
তো এই খাঁচাগুলোর খোপের সাইজটা, এই খোপের সাইজগুলো বড়। অনেকে সিরাজি কবুতর পালতে চায়, অনেকে আবার একটু বড় সাইজের কবুতরগুলো পালতে চায়, কিন্তু খোপ বেশি নিতে চায়, প্লাস একদম বড় না হলেও চলে। সেক্ষেত্রে এই খাঁচাগুলো হয় পারফেক্ট। আপনার রয়েছে গভীরতা পনেরো, লম্বায় পনেরো, উচ্চতায় দশ ইঞ্চি। এটা হচ্ছে নির্দিষ্ট একটা মাপ। এই মাপের ভিতরে করা হয় এবং গভীরতা বারো করলেও করা যায়, শুধু তিন ইঞ্চি কমে আসবে, এতেও কোনো সমস্যা হয় না। যদি দেশি গোলা, গিরিবাজ, বোম্বাই, রেসার পালেন তো গভীরতা বারো নিলেও সমস্যা হয় না। এ হচ্ছে খাঁচাটার আপনার পেছন সাইডটা একটু দেখায় দিই। পেছনেও কাঠ ব্যবহার করি আমরা। অনেকে মনে করে যে হার্ডবোর্ড ব্যবহার করি, না, আমরা শুধু কাঠ ব্যবহার করি। কাঠ ব্যবহার করলে জিনিসটা মজবুত হয়। অনেকে পেছনে নেট ব্যবহার করতে চায়, তো আসলে হয় কি, কাঠ মেরে দিয়েছি, এতে হয় হয়েছে খাঁচাটা একদম মজবুত। আমরা যেহেতু জিনিসগুলো অনেক দূরে দূরে পাঠাই, খাঁচা যত মজবুত হয় তত জিনিসটা মানুষের আকর্ষণ বাড়ে এবং আমরা নিজেরা যে পাঠাই জিনিসটা সেফ মতো যাইতে হয়। তো এই জন্য মূলত কাঠ, টোটালি কাঠ ব্যবহার হয়। আর যেটা বলতেছিলাম, আপনারা অবশ্যই এগুলো রং করেন। রং করলে জিনিসগুলোর মান অনেক বেশি ভালো থাকে এবং পাঁচ বছর পরে গিয়ে, দশ বছর পরে গিয়েও হয়তো আমাদের বলতে পারেন, ভাই আপনার খাঁচাটা এখনও টেকসই হয়ে আছে। এমনকি আমরা এই, এই ইয়াটা পাই। অনেকে বলে যে ভাই আমি পুরাতন খাঁচা একটা এখনো আছে আপনার বাসারটা, আমি আরেকটা নিতে চাই। তখন বুঝতে পারি যে না, অনেক আগে নিয়েছে, এখন টিকে আছে। তাহলে যাক, এটাই তো আশা যে টিকে থাকবে। এত টাকা দিয়ে একটা জিনিস নিচ্ছে, জিনিসগুলো তো টেকসই হতে হবে। তো আপনাদের এই জন্য বলা হয় যে রং করেন জিনিসগুলো, তাহলে সহজে নষ্ট হয় না। আর ভেতরে অনেকে ভেতরেও রং করে, ওটা আরও বেশি ভালো হয়। তবে সুযোগ না থাকলে বাইরে রং করলেও জিনিসটা রোদে আর ইফেক্ট ফেলাতে পারে না। তো এই ছিল খাঁচাটা। এই খাঁচাটার প্রাইস রাখা হয় আপনার, এটার দুইটা পাল্লা করা হয় তো আমাদের সময় বেশি যায়। পাঁচ হাজারের উপরে দামটা আসলে রাখা উচিত, এমনকি রাখতেছিলাম। ইদানিং এসে মানে এটা আমরা পাঁচ হাজার করছি, কিন্তু তবুও মানে পাঁচ হাজার তিনশো এটা রাখাই দরকার হয়। তো এটা আসলে আলোচনার সাপেক্ষে, কখনো দেখা যাচ্ছে যে দিয়ে থাকি, আবার কখনো দেখা যাচ্ছে পাঁচ হাজারের আসে না। এটা আসলে আমাদের কিছু সময় থাকে যে আবার কাঠের দাম আমাদের বেশি পড়ে যাচ্ছে, তখন হয়তো আলোচনা সাপেক্ষে হয় কমে রাখবো, নাহলে একটু বেশি রাখবো, এই। তবে আলোচনাটা করেই তারপর সিদ্ধান্তটা নেওয়া হয়। তো এই হচ্ছে আপনার খাঁচাটা, আপনারা চাইলে নিতে পারবেন, আজ হোক কাল হোক। আপনারা যেহেতু ভিডিওগুলো দেখতেছেন, একটা সময় গিয়ে পছন্দ হলে নিতেও পারেন। তো এই ছিল খাঁচাটা। খাঁচাটার মুখগুলো আবার একটু আটকে দিই, সিঙ্গেল সিঙ্গেল মুখ করে এভাবে আমরা আবার দুইটা লক ব্যবহার করি। আগে ব্যবহার করতাম একটা লক। আজ থেকে দু বছর আগে যদি কেউ খাঁচা নিয়ে থাকেন, আগেকার খাঁচার মান একরকম ছিল, এখনকার খাঁচার মান কিন্তু আরও আপগ্রেড করা হয়েছে। হ্যাঁ, যেমন সুন্দর তেমনই মজবুত করা হয়েছে। যেটা প্রয়োজন ছিল না, যেটা না দিলেও চলতো, তবুও আমরা চেষ্টা করি যে আরেকটু টিকুক এবং দেখতে ভালো লাগুক, সেভাবে করে দিই। তো এই ছিল আজকের খাঁচাটা।
একা একাই লাইভ করতেছি, এই জন্য হয়তো বা একটু ভিডিওটা কাঁপতে পারে, খুবই দুঃখিত। এগুলো কিন্তু যথেষ্ট মজবুত। অনেকে মনে করে যে এটা কিভাবে মজবুত হয়, তো এই জিনিসটা আসলে কবজা জাস্ট একটা আপ ডাউন, কিন্তু মূল ভরটা রাখে হলো এই জিনিসটা, এই জিনিসের ফুল ওয়েট রাখে। হ্যাঁ, এই ছিল আজকের খাঁচার ভিডিও। I hope আপনাদের ভালো লাগবে এবং আপনারা আপনাদের যদি পছন্দ হয় আমি ডিসক্রিপশনে নাম্বারটি রাখবো এবং নাম্বারটি উল্লেখ করে দিচ্ছি আমাদের zero one seven two eight five eight two nine four zero, এই নাম্বারটাতে যোগাযোগ করবেন। আমি আবারও রিপিট করতেছি, zero one seven two eight five eight two nine four zero. Imo এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা চাইলে এই ধরনের খাঁচা আরও অন্যান্য ডিজাইন আছে, আপনারা ভিডিও আমার পাবেন, চ্যানেলে একটু প্রবেশ করলে আরও অনেক ধরনের পাবেন। হয়তো যেটা দেখবেন একটা না একটা পছন্দ হয়ে যেতে পারে। অন্তত যারা কবুতর ভালোবাসেন, কবুতর পালতে চান, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। তো আসেন আপনাদের আজকে আমাদের কবুতরগুলো একটু দেখা দিই। অনেকে বলেন যে আমার এই আমাদের বাসার সামনে যে গাছটা, এটা অনেক ভালো হয়েছে কবুতরের জন্য। আসলে সত্য, কবুতরের জন্য অনেক ভালো হয়েছে। এই হচ্ছে আমার কবুতরগুলো, দেশি গোলা আর রেসার আর গিরিবাজের কিছু কোচ আছে। এই তো কবুতরগুলো অনেকে আবার ক্রয় করতে চান। আসলে আমি কবুতর ক্রয় বিক্রয় করি না, শুধু বাচ্চা খাওয়া হয় তো বাসায়, এই জন্য দিতে পারি না, খুবই দুঃখিত। তো এই ছিল আমার কবুতরগুলো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সৌগত আরেকটু খাবার দেন তো। এই কবুতরটা অনেক পুরনো, এই বড়টা দেখা যাচ্ছে। আর কিছু রিং পরানো আছে, রিং পরানো কবুতরগুলো অনেক পুরনো কবুতর। শেষ, দিতে দিতে শেষ। এখন সবগুলো প্রায় ডিম বাচ্চা করে তো কালারগুলো নষ্ট হয়ে গেছে। ডিম বাচ্চা না করলে হয়তো কালারগুলো অনেক সুন্দর ব্রাইট থাকতো। সবগুলোই ডিম বাচ্চার মধ্যে আছে। তো এই ছিল দর্শক আপনাদের জন্য ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে যাবেন। আর ইনশাআল্লাহ পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।